এটা হচ্ছে রুই মাছের ঝোল, আর এটা বানানো কত সহজ আর কত তাড়াতাড়ি বানানো যায়। তো চলো এই রেসিপিটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমে এই মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে হলুদ আর নুন মাখিয়ে রেখে দিয়েছি। এটা কিছুক্ষণ রেখে দেবো, তারপর এটাকে প্রথমে ভেজে নেবো। মাছ ভাজার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছিলাম, তেলও দিয়ে দিয়েছিলাম, তেলটা আমার হয়ে গেছে। ফাইনালি এবার মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছের সাইজ খারাপ, ভালো ভালো সাইজ বল।
বেঁচে রাখলে বেঁচে রাখলে পিঠা হয়ে যায় সব, বেঁচে কালকে বিরক্ত লাগে। আজকে বেঁচে রাখ।
হয়ে গেছে আমার মাছগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। এভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেবো। ফাইগুলো ফাইনালি মাছগুলোকে আমি পুরো ভেজে নিয়েছি, তুলে নিয়েছি। এবার চলো মশলাটা বানাবো। মশলাটা বানানোর জন্য দেখো তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা টমেটো, এগুলোকে পেস্ট করে নেবো। আর তার সাথে সাথে পেস্ট করে নেবো একটা এক ইঞ্চি আদা, কয়েকটা রসুন, কয়েক কোয়া সাদা সর্ষে, কালো সর্ষে, এক চামচ তিল ইয়ে নিয়েছি, পোস্ত নিয়েছি, এক চামচ কাজু আর কিছু কাঁচা লঙ্কা, এগুলোকে আমি বেটে নিচ্ছি। মাছের ঝোল বানাবো, তার জন্য কড়াই চাপিয়ে দিয়েছিলাম। এবার তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজা তেলটা দিয়ে দিলাম। এমনিতে তেলটা গরম ছিল, একটু বেশি পরিমাণে দিলাম। এবারে তেলটাকে হতে দেবো। তেলটা এমনিতে হয়ে আছে যদিও। ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি কালো জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর কিচ্ছু ফোড়ন দেবো না, কোনো গরম মশলা এতে ব্যবহার করবো না। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ টমেটো পেস্টটা। এবার এটাকে হতে দেবো। পেঁয়াজটা আমার হয়ে গেছে। এরপর অল্প একটু দুদানা চিনি দিয়ে দিচ্ছি। তার সাথে সাথে দিয়ে দিচ্ছি পোস্ত, আদা, রসুন, সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ হতে দেবো। এর সাথে সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, জিরে ধনে এতে লাগবে না, বাস কালারের জন্য দিয়ে দিলাম। এই মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। অ্যাড করে দেবো এই মিক্সি বাটা জলটা।
ভালো করে কষিয়ে নেব। ফাইনালি আমার মশলাটা প্রপার রেডি হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা আমার প্রপার রেডি। এরপরে এতে আমি ঠান্ডা জল ব্যবহার করবো না, কেননা যেহেতু পোস্ত প্লাস সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে দিয়েছি তো এতে বেশিক্ষণ ফোটালে একটু আলাদা একটু গন্ধ, মানে তেতো তেতো ভাব আসবে, তার জন্য ফোটাবো না। ফাইনালিতে অ্যাড করে দেবো গরম জল, পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। আর তার সাথে সাথেই আমি মাছগুলো দিয়ে দেবো। গরম জল দিয়েছি, অসুবিধা নেই, সির্ফ একটা ফুট দেবো আর নামিয়ে নেবো। তো ফাইনালি আমি ডুবিয়ে দিয়েছি। সে নামানোর আগে নুনটা একটু চেক করে নেবো। চলো এবার এটাকে ফুটতে দিই একটু। ফাইনালি ঝোলটা আমার ফুটে গেছে, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু সর্ষের তেল।
বুঝলে, বছর সপ্তাহে না, ব্যাপারটা যে মাসের শেষ হয়ে গেছে তো এখন অনেক দরকার আরডি অফিস, বুঝলে তো, এদিক ওদিক পাঠাতেই হবে, হেভি চাপ আছে।
এবার নামিয়ে নেবো এটাকে।
তোমার ম্যানেজার, জয়েন্ট ম্যানেজার কথা
এবার এটাকে নামিয়ে নেবো। এবার এটাকে সার্ভ করা যাবে। ফাইনালি মাছের ঝোলটাকে নামিয়ে নিয়েছি, এবার এটাকে সার্ভ করা যাবে। দেখো,
মানে তোমার ব্রাঞ্চের জন্য ওখানে বুধবার থেকে বলে রেখেছিলাম, বুধ মানে তিন দিন দেওয়া হলো।
চলো, thank you.